দর্শক, আমরা নতুন যে ড্রাগন বাগান, আমাদের নাইম ভাই ড্রাগন ছিঁড়তেছে। খুব সুন্দর ড্রাগন হয়েছে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম মফিজ ভাইকে নিয়ে, এই বাগানের মালিক মফিজ ভাই। অনেক সুন্দর ড্রাগন আসছে, এই দেখেন চমৎকার ড্রাগন। যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। দেখেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দর্শক, এই যে গাছ থেকে নাইম ভাই ড্রাগন কর্তন করলো। এখন আমরা দেখব যে ড্রাগনের কালারটা কি, ভিতরের অংশটা। দেখেন খুব চমৎকার টকটকে লাল। এটা স্থানীয় একটি ড্রাগন। বাড়ির আঙিনায় পতিত জায়গা যাদের পড়ে আছে, ছাদ ছাদের উপরে ফাঁকা জায়গা, অবশ্যই করতে পারেন। চমৎকার লাল দেখেন, হ্যাঁ একদম বিভিন্ন রাসায়নিক মুক্ত একদম একটি ড্রাগন। দেখেন কোনো ফলিক অ্যাসিড দেওয়া না, কিচ্ছু দেওয়া না, জাস্ট লাগিয়ে রাখছে আর কিছু পরিমাণ জৈব সার প্রয়োগ করছে, এছাড়া আর কিছুই না। হুম, যে অনেকে আছেন দেখেন যে যশোর অঞ্চলে যে টনিক ব্যবহার করে, এই হ্যাঁ এই টনিকও না, একদম মানে ভাই
কাঁচা তো
মিষ্টি,
মিষ্টি না, টক টক মিষ্টি মিক্স, খুব ভালো একটি কালার আসছে।
টক মিষ্টি মিক্স। আচ্ছা, আমি খেয়ে রিভিউ দিচ্ছি।
ওকে,
টেস্ট অনেক, কিন্তু টকের পরিমাণ বেশি। আসলে ড্রাগনটা কাঁচা ছিল, কিন্তু এই কাঁচা অবস্থায় মনে করছে যে বাড়তি হয়েছে ভিতরে, তার জন্য সিএসসি সেটা দেখতেছে না এটা খাওয়ার উপযোগী হয়েছে, চাইলে আপনি খেতে পারেন, এটাও মজা আছে।
আচ্ছা, তো তো দর্শক দেখেন বাড়ির আগিনায় যাদের এরকম জায়গা আছে অবশ্যই ড্রাগন বাগান করবেন। দেখেন কত সুন্দর ফুল আসছে, হ্যাঁ অনেক সুন্দর একটি বাগান, মনোমুগ্ধকর একটি পরিবেশ।
ওর আজকে যদি ছবি দেই না এখন
ধরবো।
ধন্যবাদ সবাইকে।